পশ্চিমে বন্দং চানত, মাথার উপর সরস্বতী বন্দং বিয়া গুয়া পাট। জল বন্দং, স্থল বন্দং, বন্দং জীবের প্রাণ। আকাশ বন্দং, পাতাল বন্দং, বন্দং বিশ্ব ব্রহ্মাণ্ড। আগুন বন্দং, বাতাস বন্দং, বন্দং লতা পাতা। নরূপে নারায়ণ বন্দং, বন্দং শৈক দেবতা। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। কামতা কাব্যের প্রথম পর্ব। কামতার রাজা চণ্ডীর বরে হইলেন কান্তেশ্বর। রাজবাড়ি নির্মাণ করিল গোসাইনি মারির ভিতর। কীর্তিমান রাজবাড়ি অদ্ভুত আকার, পাহাড়ের মতো উঁচা প্রাচীর নাম রাজগড়। বিশল্লা নামেতে মিস্ত্রি আছিল একজন, চণ্ডীর আদেশে রাজবাড়ি করেছিল নির্মাণ। পাহাড় কাটিয়া খাম্বা গড়িয়া মনের মতে, থানের মতো পাট্টা বানেয়া চিপকা মাটি দিয়া গাঁথে। কান্তেশ্বর রাজার কথা শুনো টিলটিলা, কুড়ার পাড়ত করুয়া কান্দে গাও হাঁকায় কিলা। কান্তেশ্বর কাজলি কুড়া চণ্ডীর দর্শন, চণ্ডী মায়ে কান্তেশ্বরক দেখায় স্বপন। দিন দুঃখিনীর বেটা হইল কান্তেশ্বর, ছোটতে মরিছে বাপ খালি মাও নাই সার। দুঃখ কষ্টে কান্তেশ্বর খানেক বড় হইল। কান্তেশ্বরের মা একদিন তার গরু চরের কইল। সেদিন হাতে কান্তেশ্বর গরু চরের যায়, রংমালা গাইটার নাম, নাম ধরিয়া ডেকায়। 12 মাসে দুধ দে কামধেনু রংমালা নাম, শুনিতে যাও কান্তেশ্বর কেমন করিয়া আছে কাম। গাই চরের যায়া কান্তেশ্বর ডোডিয়া পারে নিনত, নিনত গেইলে গাইটার দুধ খোয়ায় সদাই দিন। দুধ খাইয়া কান্তেশ্বরের গালা শুকিয়া যায়, বগলতে কাজলি কুড়া ওইঠে জল খায়। কুড়া দেখিয়া কান্তেশ্বরের মনত লাগে ভয়, হাত জোড় করিয়া ভক্তি করে হাসে চণ্ডী মায়। ইনত গেলে চণ্ডী মা স্বপন দেখায় আসি, কান্তেশ্বরের আগের জনমের কথা কয় বসি বসি। প্রাগজ্যোতিষপুরের বাছা রাজা ছিলু তুই, তোর হাতে নিত্য পূজা নিত্য খাইছং মুই। শুন রে বাছা নাম তোর আছিল ভগদত্ত, তোর শ্বেত বর্ণ বাহন আছিল নাম ঐরাবত। অষ্ট অঙ্গে ভক্তি করেছি মোর চরণ দুখান ধরি, বর মাগিছিস মোরঠে বাছা করিয়া গড়াগড়ি। সন্তুষ্ট হয়া মুই তোক দিছং বর, তোর ডাইন ভুজাত কবচ দিছং দিগ্বিজয়ী হবার।
তোর বাহু বলে কাঁপেছিল দেবতা ত্রিভুবন। ভীষ্মদেবের মতো বীর ছিলু তুই একজন। কুরুক্ষেত্রের যুদ্ধ করির গেলু হস্তিনাপুর। ভগবান শ্রীকৃষ্ণ সই কথা জানে, কবচের কথা কয়া দিল অর্জুনের কানে কানে। ভগবানের আগত মোর গুণাগুণ না খাটে, অর্ধচন্দ্র বান দিয়া তোর ডাহিন ভুজা কাটে। কুরুক্ষেত্রের যুদ্ধ হইল তোর দেহ অবসান। মোর ভক্ত বুলি শ্রীকৃষ্ণ তোর জীবন মোক করিল দান। ঘুরিয়া জনম তোর কলিযুগত হইল, তোর জনমের সাথে সাথে তোর বাপটা মইল। বড় হবার সাথে সাথে রাজা হবু তুই, রাজকার্য শিখিয়া দিয়া কৈলাসত যাং মুই। স্বপন ভাঙি কান্তেশ্বর এদিক ওদিক চায়, সন্ধ্যা হয়েছে গাই ধরি বাড়ি যাওয়া খায়। চিন্তা ভাবনা করি কান্তেশ্বর মনে মনে কয়, মার আগত স্বপনের কথা কোয়া যাবার নয়। মাও শুনিলে গাই চড়া বন্ধ করি দিবে, সকালে আগত এগিলা কথা বেলে বেলায়া কইবে। সদায় সদায় কান্তেশ্বর গরু চড়ে যায়, সাইতন গছের গোড়ত নিনত পড়িয়া রয়। নাগমুনি সাপ আসি মাথার উপরা ফেনা ধরি থাকে, ভবানী চিলা দাফনা দিয়া গাও দে তার হাকে। টয়রা কান্ত বড় বেটির বাড়ি মরিচ ধরি যায়, টয়রা কান্ত বড় বেটির বাড়ি বড় মরিচা হয়। বেটির বাড়ি যায় টয়রা টপলা টপলি ধরি, কান্তেশ্বরের কাণ্ড দেখি কাঁপে থর থর করি। মাথার উপরা সাপের ফেনা ভবানী চিলা হাঁকায় গাও, কান্তেশ্বরক হারাইল আজি বুঝি কান্তেশ্বরের মাও।